ये बादल की चादर, ये बादल की चादर, ये तारों के आंचल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. সকলকে গুড মর্নিং। আজ আমরা চেন্নাই থেকে পাটনা চলে যাচ্ছি। তো দেখুন, ভোর 4টের সময় আমরা বেরিয়ে পড়েছি। কাল রাত্রি থেকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখুন, এখানে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছি। এই গাড়িতে করেই আমরা এয়ারপোর্ট চলে যাব। সোসাইটি থেকে আমাদের এয়ারপোর্ট ওই 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। দেখুন, দেখতে দেখতে এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টের বাইরে একটা ওয়েট মেশিন ছিল, সেখানে আমাদের ট্রলি ব্যাগগুলোকে আমরা ওয়েট করে নিচ্ছি। এরপর আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকেই সবার প্রথমে আমাদের বোর্ডিং পাসটা করে নিচ্ছি। যেহেতু কালকে বৃষ্টি হচ্ছিল, এখনও কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু টাইম নিয়েই আমরা চলে এসেছি। আমাদের ফ্লাইট ওই 6:50-এ। তো এখন এই এয়ারপোর্টটা একটু বেশ ভালো করে ঘুরে নেব। এখনও দোকানপত্র সব বন্ধ রয়েছে, কিছু কিছু দোকান খুলেছে। তো দেখুন, এয়ারপোর্টটা কিন্তু বেশ বড়। আজকে আমরা এসেছি চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, টার্মিনাল 2-তে। এরপর আমরা আমাদের লাগেজগুলোকে স্ক্যান করে নেব। তো আমার এই লাল রঙের ট্রলি ব্যাগটাতে একটু বেশি ওয়েট হয়ে গেছিলো, তাই ওখান থেকে জিনিসপত্রগুলো বের করে অন্যান্য ব্যাগে আমরা নিয়ে নিয়েছি। এরপর লাগেজগুলো স্ক্যান করে নেওয়ার পর আমরা দাঁড়িয়ে পড়েছি সিকিউরিটি চেকিংয়ের জন্যে। তো ও দাঁড়িয়েছে জেন্টসদের লাইনে আর আমি দাঁড়িয়ে পড়েছি লেডিসদের লাইনে। এরপর আমরা চলে যাচ্ছি বাসে করে একদম পুরো ফ্লাইটের কাছকে। তো যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে আর ফ্লাইটটাও অনেক দূরে রয়েছে, তাই বাসে করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো দেখুন, দেখতে দেখতে আমরা পুরো ফ্লাইটের কাছেও চলে এসেছি। আর একসাথে কত ফ্লাইট দেখছি, তো বেশ ভালোই লাগছে। কিন্তু ফ্লাইটের সামনে না আমাদেরকে বেশিক্ষণ আর দাঁড়াতে দেয় না। ওই 2 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, একটা দুটো ছবি তুলে নিয়েছি। যেহেতু বৃষ্টি পড়ছে তো তাই সবাইকে বলছে তাড়াতাড়ি ভেতরে চলে যাও। তো এরপরে আমরা ভেতরে চলে এসেছি। দেখুন, এই ফ্লাইটটা কিন্তু বেশ বড়।
Samiksha, Kavya and I, Sangeeta, the lead cabin crew member. We speak Hindi and English. From all received service from the heart, we are committed to making your journey hassle-free and comfortable. Your cooperation with crew instruction help us provide you a pleasant journey. As a travel companion, it's simply wonderful to connect you with India by Indigo. Thank you.
এরপর আমাদের ফ্লাইট রানওয়েতে দৌড়তে শুরু করে দিয়েছে। কাল যেহেতু বৃষ্টি হয়েছে, তো আজ না সকাল থেকে এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে আর চারিপাশটা একদম পুরো কালো ঘুটঘুটে অন্ধকার। তো প্রথমটা ওঠার সময় ফ্লাইটে সকলেরই ভয় লাগে, তারপর কিন্তু বেশ মজা লাগে। দেখুন, পুরো চেন্নাই শহরটাকে কি সুন্দর লাগছে, একদম ছোট ছোট বাড়িগুলো দারুণ লাগছে দেখতে।
আমরা এখন রয়েছি মাঝ আকাশে। দেখুন আমাদেরকে খেতে দিয়েছে ওই স্যান্ডউইচ, একটা জুস আর বিস্কুট আর মাখানা। প্রথমবার যখন ফ্লাইটে গিয়েছিলাম তখন শুধুমাত্র এক গ্লাস জল খেয়েছিলাম, আর এইবারে খাবার খাচ্ছি। তো এই আকাশের মাঝখানে বসে ফ্লাইটে এই খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো দেখুন বরমশাই এখানে কিন্তু স্যান্ডউইচ খাওয়া শুরুও করে দিয়েছে। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় ওই 8টা 10-এর মতো। তো দেখুন আমরা চলে এসেছি পাটনা শহরে। চেন্নাই থেকে পাটনা আসতে ওই 2 ঘন্টার মতো সময় লেগেছে। তো নতুন একটা শহর, এবার আস্তে আস্তে আমরা পাটনার মাটিটা ছুঁয়ে নিলাম। তো পাটনার এয়ারপোর্টের পাশেই রয়েছে পাটনা জাংশন। তো এখানেও কিন্তু একবারেই মেঘলা ওয়েদার।
Attention please, your check-in baggage will be available in baggage belt number 2 in the arrival hall.
এরপর আমরা সব আমাদের যে হ্যান্ডব্যাগগুলো আমাদের সাথে ছিল ওই হ্যান্ডব্যাগগুলোকে আমরা নিয়ে এবার একে একে এবার বাইরে বেরিয়ে যাওয়ার পালা।
Thank you.
তো দেখুন একটু বৃষ্টি হচ্ছিল বলে আবার আমরা কিছুক্ষণ ফ্লাইটে বসে গেছিলাম। তো এরপর ফাইনালি আমরা নেমে পড়েছি। তো বেশ ভালোই লাগছে। এর আগেও কিন্তু আমি ইন্ডিগো ফ্লাইটে এলাম, আর এটা আমার দ্বিতীয়বার ফ্লাইটে আসা। এরপর আমরা পাটনা এয়ারপোর্টে চলে এসেছি। আর এয়ারপোর্টটা না নতুন হয়েছে, দেখুন একদম এটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, লোকজন সেরকম নেই কিন্তু বেশ ভালো। আর যেহেতু পাটনা আমাদের যেমন দুর্গাপুজো সেরকম পাটনাতে ছট পুজো ফেমাস। দেখুন ছট পুজোর বড় একটা ব্যানার রয়েছে। তো ছট পুজো ওই কালী পুজোর সময়ই হয়।
কি গো, বিহার এসে কেমন লাগছে? ট্রেনে তো এমনিতেই, ফ্লাইটে তো এমনিতেই ঘুমিয়ে ঘুমিয়ে আসছো, তারপর আবার ফাটাফাটি।
এরপর আমরা লাগেজগুলো নিয়ে নিচ্ছি, আর ব্যাগগুলো না আসতে অনেকটাই সময় নিচ্ছিল। তো চেন্নাই থেকে পাটনা চলে এসেছি, আর এই পাটনাটাই এখন হাজব্যান্ডের অফিস। তো ও ওই অফিসে রয়ে যাবে, আমি দুদিন পাটনাতে থাকবো, তারপর আমি কলকাতা চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার বাড়িতে গিয়ে অনেক রকমের ভিডিও বানাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি আবার নতুন কোনো ভিডিওর সাথে।